কি কি ভাবছেন? ভাবছেন তো যে আমরা কি করলাম? আরে আমাদের একটা am originals নাটক আসছে, এই পথ তোমার আমার। তো সেই নাটকটারই আজ ডাবিং ছিল। সেই নাটকটাতে কিন্তু আমি অবশ্য একটা ছোটখাটো ক্যারেক্টার করেছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ইভেন এখানটা সব থেকে বড় বড় মানুষগুলো কাজ করেছে জানেন? আমাদের ডিরেক্টর ছিলেন স্বপন নন্দী, আর আমাদের বড় আর্টিস্ট ছিলেন গোড়াধর, জয় গাঙ্গুলি। আর এখানটা সব থেকে মেন যে আমাদের মিউজিক ডিরেক্টর কে জানেন? অমিত মিত্র, সিঙ্গার। সেটা আপনারা জানেনই। শ্রী চ্যাটার্জি আর মিতাস ভট্টাচার্যের যুগলবন্দি মানে সে এক অসাধারণ, মানে সেটা মানে ধারণার বাইরে। তো এত কিছু উপভোগ করতে হলে দেখতে হবে am originals, চোখও রাখতে হবে am অরিজিনালসে। আর কিছুদিনের মধ্যেই আসছে এই পথ তোমার আমার, দেখবেন কিন্তু অবশ্যই। টাটা।